জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি, জানেন কোথাকার ঘটনা? গাজল বিধানসভাতে। গাজল বিধানসভাতে 70টা সিপিআইএম পরিবার সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। যদি দেখেন অ্যাপ্রক্সলি 350 মানুষ সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যারা সিপিআইএম সমর্থক রয়েছেন, বামফ্রন্ট সমর্থক রয়েছেন, এই যে 70টা পরিবার সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করলো, বিজেপিতে কেন যোগদান করলো? তৃণমূলে তো যোগদান করতে পারতো, কংগ্রেসে তো যোগদান করতে পারতো। কারণ ওখানকার মানুষ মনে করছে যদি তৃণমূলকে হারাতে হয় তাহলে বিজেপি হারাতে পারবে। তার মানে এখান থেকে প্রমাণ হচ্ছে সিপিআইএম এর সংগঠন অনেকটাই নড়বড়ে, সিপিআইএম রক্ষা করতে পারছে না তাদের কর্মীদের, যার ফলেই এই কর্মীরা সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করছে। এখানেই শেষ নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে সিপিআইএম কোথাও তৃণমূল ছেড়ে, কোথাও কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছে। আমি এর কারণ জানতে চাই, কেন বিজেপিতে যোগদান করছে? বিজেপি খারাপ পার্টি, অনেকেই মনে করে বিজেপি খারাপ পার্টি, সাম্প্রদায়িক দল। বিজেপি হিন্দুদের নিয়ে রাজনীতি করে, আর হিন্দুদের নিয়ে রাজনীতি করে বলেই প্রচুর হিন্দু সমর্থক যারা কংগ্রেসকে সাপোর্ট করত, সিপিআইএম কে সাপোর্ট করত, তারা আজকের সিপিআইএম কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছে। এর পেছনে কারণটা কি? কারণ যেভাবে বিজেপি বাতাবরণ সৃষ্টি করেছে, না তৃণমূলকে যদি কেউ হারাতে পারে বিজেপি হারাতে পারবে, এই বাতাবরণ সিপিআইএম তৈরি করতে ব্যর্থ। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন আমি বিজেপির চটি চাটছি, আমি বিক্রি হয়ে গিয়েছি। আপনারা বলতেই পারেন, তবে সত্য ঘটনাটা কখনো চাপা থাকে না। এই সব ঘটনা আপনাদেরকে জানতে হবে, আজকের কৈফিয়ত দিতে হবে সিপিআইএম কে, কেন সিপিআইএম থেকে 70টা পরিবার বিজেপিতে যোগদান করলো? তার মানে কি সিপিআইএম এর ক্ষমতা নেই? সিপিআইএম কি বোঝাতে অক্ষম যে তৃণমূলের বিকল্প একমাত্র সিপিআইএম? তার মানে এখানে বোঝা যাচ্ছে বিজেপি তাহলে বোঝাতে পারছে ওই হিন্দুদের যে বিজেপি একমাত্র পারবে তৃণমূলকে হারাতে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই ব্যর্থতা কার? কার ব্যর্থতা এটা? আজকের বিজেপির ওপরে মানুষ ভরসা রাখছে, কারণটা কি? এই প্রশ্নের উত্তর তো খুঁজতেই হবে সিপিআইএম কে। আজকের সিপিআইএম এর এই অবস্থা কেন হচ্ছে? দিকে দিকে বিভিন্ন দিকে আজকের মানুষের মধ্যে একটা রব উঠছে, বিজেপি পারবে, বিজেপি পারবে।
আর আমরা দেখতে পাচ্ছি ভোটের সময় কি হচ্ছে, সিপিআইএম কত পার্সেন্টেজ ভোট পাচ্ছে, বিজেপি কত পার্সেন্টেজ ভোট পাচ্ছে, মিলিয়ে দেখুন আপনারা। এই যে কিছুদিন আগে ধূপগুড়ির শালবাড়ির চামটিমুখী কৃষি সমবায় সমিতির নির্বাচন হলো, সেখানে সিপিআইএম দাগই কাটতে পারেনি। 9টা আসনের মধ্যে বিজেপি 6টা আসন পেয়েছে, তৃণমূল 3টে আসন পেয়েছে। তার মানে কি প্রমাণ হচ্ছে সিপিআইএম শক্তিশালী হচ্ছে? মানুষ কেন সিপিআইএম ছেড়ে, আজকের কংগ্রেস ছেড়ে এই বিজেপিতে যোগদান করছে? একবার ভাবতে হবে। তার কারণ মানুষ মনে করছে বিজেপি বিকল্প, সিপিআইএম নয়। আর সিপিআইএম যদি মনে করে না বিজেপি বিকল্প নয়, তাহলে তো সিপিআইএম কে শক্তি দেখাতে হবে, তাহলে তো সিপিআইএম কে বোঝাতে হবে। এই যে ঘাটালের মনসুকা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কয়েকশো মানুষ তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদান করেনি। কোথায় যোগদান করেছে? বিজেপিতে যোগদান করেছে। প্রশ্ন রাখছি, তারা বিজেপিতে কেন যোগদান করছে? বিজেপি এমন কি করছে মানুষ বিজেপিতে ছুটে যাচ্ছে, সিপিআইএম কে রিজেক্ট করছে? এই যে এত দুর্নীতি হয়েছে, তার নেপথ্যে আপনারা বলতে পারেন বামপন্থী আইনজীবীরা ছিল, বামেরা আন্দোলন করছে মাঠে ঘাটে সব জায়গায়, তবুও দেখুন বামে জয়েন করছে না। কারণটা কি? কারণটা কি অনুসন্ধান করেছেন কখনো? আমরা শুভেন্দু অধিকারীকে ধান্দাবাজ বলতে পারি, শুভেন্দু অধিকারীকে দল বদলু বলতে পারি, তবুও দেখুন মানুষ এই দল বদলু শুভেন্দু অধিকারীর ওপরই ভরসা রাখছে। বামপন্থীরা সবসময় বলে শুভেন্দু অধিকারী দল বদলু, ধান্দাবাজ। এই ধান্দাবাজ লিডারের আন্ডারে যখন জয়েন করছে সাধারণ মানুষ, বিজেপিতে যোগদান করছে, কারণটা কি অনুসন্ধান তো করতে হবে। বিজেপি এমন কি করছে যেটা সিপিআইএম করতে ব্যর্থ? বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিজেপি হিন্দুত্ববাদী নিয়ে রাজনীতি করছে। এতদিন তো বাংলার মানুষ সেকুলারিজমে বিশ্বাস করত, যখন বামফ্রন্ট জামানা ছিল, সেই সব মানুষকে কেন বামপন্থীরা ধরে রাখতে পারলো না, বামফ্রন্ট ধরে রাখতে পারলো না? যারা সেকুলারিজমে বিশ্বাস করত তারাই আস্তে আস্তে ধর্মান্তরিত হচ্ছে, মানে তারা আগে বলছে আমরা হিন্দু, তারা শুভেন্দুর ডাকে সাড়া দিচ্ছে। আজকের শুভেন্দুর যে জনরোষ, যে জনমত তৈরি করছে, আমি জানি না সিপিআইএম কি করছে। আজকের বিভিন্ন জায়গা থেকে যেভাবে বিজেপিতে যোগদান করছে, সেই হারে কিন্তু সিপিআইএম এ যোগদান আসছে না। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে 2026-এ মানুষ বিজেপিকেই ভোট দেবে, বিজেপিকেই বেছে নেবে। বিজেপির ভোট পার্সেন্টেজ ওই একই হারে 36%, 38% থাকবে, আর বামেদের ভোট পার্সেন্টেজ 5-6% থাকবে। আমাকে গালাগালি দেওয়ার আগে সিপিআইএম কে ভাবতে হবে সিপিআইএম এর ফল্ট কোথায় রয়েছে। ভালো থাকবেন।